Welcome to my channel. আজ আমি বানাবো গোটা গোটা লোটে মাছের গা মাখা মাখা হবে, কষা কষা। এবার লোটে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপর ওর পর দিলাম আমি জিরে পাউডার, ধনে পাউডার আর ব্ল্যাক পেপার পাউডার দিয়ে ওইটাকে ভালো করে মাখিয়ে নেব। তার ভিতর আদার বাটা, রসুন বাটা দিয়ে মাখিয়ে নেব। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, গোটা গোটা থাকে মাছটা। তারপরে কড়াইতে তেল দিয়ে আলুটাকে ভেজে নেব লাল লাল করে। আর বেসন দিলে পরে মাছটা ভেঙে যাওয়ার চান্সটা থাকে, কিন্তু ময়দা দিয়ে কোট করে নিলে মাছটা ভাঙে না, গোটা গোটা থাকে। এরপরে আমি মাছেরটাকে ময়দা দিয়ে মেখে ভেজে নেব। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। এবার সব মাছ কটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার ranna banna যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। মাছগুলো তুলে এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো ওই তেলের পর। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন পেস্ট দিয়ে দেবো, ওর ভিতর টমেটো কুচি দিয়ে দেবো। তারপর আমি লঙ্কার গুঁড়ি, লবণ, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে দেবো। দু চারটে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। এরপরে আলু ভাজাটা দিয়ে দেবো। কিছুক্ষণ কষানোর পর একটু গরম জল দিয়ে দেবো অল্প করে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। অল্প কিছুক্ষণ ঢাকার পরে এবার ঢাকনাটাকে খুলে এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ কটা সব কটা দেওয়ার পরে একটু এপিট উপিট করে 5 মিনিটের মতো ঢেকে দেবো, একদম লো আছে।
বাড়িতে একবার ট্রাই করে দেখবেন অবশ্যই। হয়ে গেছে আমার লোটে মাছ কষা।